আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 2 সেট থিওরির যে ডি মর্গানসের ল আছে, এখানে এটা হচ্ছে থিওরাম 3-এ আছে আমাদের। তো থিওরাম 3-এ আমাদের দুইটা অংশ, একটা অংশ হচ্ছে যে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল হচ্ছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এই অংশটা আমরা হচ্ছে প্রমাণ করে দেখব। এখন এই যে দুইটা অংশ, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইড থেকে একবার এটা প্রমাণ করতে হবে এবং রাইট হ্যান্ড সাইড থেকে হচ্ছে লেফট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। এখন ধরি x belongs to A union B পূরক। যদি আমরা এই যে বিলংস টুকে ডাজ not belongs to করি, তাহলে আমাদের এই পূরক চিহ্নটা উঠে যাবে, আমাদের এই পূরক চিহ্নটা উঠে যাবে। তাহলে x does not belongs to A union B। এইবার x does not belongs to দ্বারা একবার এ কে গুণ, আবার একবার হচ্ছে বি কে গুণ। তাহলে x does not belongs to A এবং x does not belongs to B। Normally আমরা কি জানি যে ইউনিয়ন থাকা মানে হচ্ছে আমরা অথবা লিখব, অথবা, আর ইন্টারসেকশন মানে হচ্ছে আমরা এবং লিখব। কিন্তু এখানে ডাজ not থাকার কারণে, ডাজ not belongs to থাকার কারণে, ডাজ not belongs to থাকার কারণে আমরা ইউনিয়নে অথবা না লিখে আমরা এবং লিখব। তাহলে x does not belongs to A এবং x does not belongs to B। তো এই যদি ডাজ not belongs টুটাকে যদি শুধু বিলংস টু লিখতে চাই, তাহলে এখানে আবার পূরকটা চলে আসবে, এখানে পূরকটা চলে আসবে। একইভাবে এখানে ডাজ not belongs টুকে শুধু বিলংস টু করলে এখানে পূরক দিতে হবে, তাহলে দিলাম। এরপরে দুই জায়গায় এক্স বিলংস টু আছে, এক্স বিলংস টু আছে, এক্স বিলংস টু কমন নিলাম, কমন নিলে এ পূরক এবং বি পূরক থাকবে আমাদের। আর এই এবং এর পরিবর্তে যেহেতু এখন আর ডাজ not belongs to নাই, আমাদের হচ্ছে বিলংস টু আছে, আমরা ইন্টারসেকশনই লিখবো। এবং এর পরিবর্তে আমরা কি লিখবো? ইন্টারসেকশন লিখবো। তাহলে x belongs to A, A পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এই অংশটা থেকে আমরা যে এ ইউনিয়ন বি পূরক থেকে আমরা হচ্ছে এই অংশটা প্রমাণ করলাম, অর্থাৎ আমাদের এই অংশটা এর হবে কি সাবসেট। তাহলে এ ইউনিয়ন বি পূরক, এ ইউনিয়ন বি পূরক সাবসেট এ পূরক ইন্টারসেকশন বি পূরক আমাদের প্রমাণ হলো। এখন আমরা এ পূরক ইন্টারসেকশন বি পূরক থেকে আমরা আবার এটা প্রমাণ করব। তাহলে এটাকে এক্স বিলংস টু ধরে নিতে হবে, ধরি এক্স বিলংস টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে আমরা একবার এর সাথে এক্স বিলংস টুকে গুণ করব, আবার একবার হচ্ছে বি পূরকের সাথে এক্স বিলংস টু গুণ করব, আর ইন্টারসেকশনের পরিবর্তে আমরা হচ্ছে এবং লিখব। তাহলে এক্স বিলংস টু এ পূরক এবং এক্স বিলংস টু বি পূরক। যদি আমরা হচ্ছে এই বিলংস টুকে ডাজ not belongs to লিখি, তাহলে আমাদের এই পূরকটা উঠে যাবে, উঠে গেল x does not belongs to A এবং x does not belongs to B।
তারপরে দেখেন আমরা আমাদের দুই সাইডেই হচ্ছে এক্স বিলংস টু ছিল, আমরা কমন নিলাম, এক্স বিলংস টু আমরা কমন নিলাম, কমন নিলে আমাদের থাকবে এ ইউনিয়ন বি, যেখানে ডাজ not belongs to থাকার কারণে আমরা এবং থাকলে তো আমরা কি দিতাম ইন্টারসেকশন, এবং থাকলে আমরা ইন্টারসেকশন দিতাম, কিন্তু এখন যেহেতু আমাদের ডাজ not belongs to আছে এই জন্য আমরা হচ্ছে ইউনিয়ন ব্যবহার করছি, এবং লেখার সত্ত্বেও আমরা হচ্ছে ডাজ not belongs to আছে এই জন্য ইউনিয়ন ব্যবহার করছি। এই যদি ডাজ not belongs টুটা যদি আমরা এখন উঠে বিলংস টু লিখি তাহলে আমাদের পূরক দিতে হবে, অর্থাৎ আমাদের এই অংশটা থেকে এ পূরক ইন্টারসেকশন বি পূরক থেকে আমাদের এই অংশটা যেহেতু প্রমাণ হলো তাহলে এটা আমাদের এর সাবসেট হবে, যে সাবসেট এত। এখন 1 নং এবং 2 নং থেকে আমরা হচ্ছে এত এই যে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল হচ্ছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক আমরা লিখতে পারবো। এটা ছিল আমাদের থিওরামের 3-এর প্রথম অংশটা।
এর পরবর্তীতে থিওরাম 3-এর আমাদের যে দ্বিতীয় অংশটা আছে যে এ ইন্টারসেকশন বি পূরক ইকুয়াল এ পূরক ইউনিয়ন বি পূরক, এই অংশটা আমরা প্রমাণ করব। প্রমাণ করার জন্য আমাদের যে প্রথম অংশ আছে এটাকে এক্স বিলংস টু ধরে নিব। আবার যখন দ্বিতীয় অংশ থেকে আমরা প্রথম অংশ প্রমাণ করব তখনও দ্বিতীয় অংশকে আমরা এক্স বিলংস টু ধরে নিব। তাহলে ধরি X belongs to A intersection B পূরক। এখন এক্স বিলংস টু দ্বারা একবার একে গুণ করবো এক্স, আচ্ছা এর আগে আমাদের গুণ করার আগে আমাদের যেটা করতে হবে এক্স বিলংস টুকে আমরা ডাজ not belongs টুতে পরিণত করবো, করলে আমাদের এই পূরক চিহ্নটা উঠে যাবে। তারপরে এক্স বিলংস টু দ্বারা আমরা একবার একে গুণ করবো, আবার একবার বিকে গুণ করবো, তাহলে X does not belongs to A অথবা X does not belongs to B. এখন কত হচ্ছে, এখানে তো ইন্টারসেকশন আছে, তাহলে অথবা কেন দিলাম, ইন্টারসেকশন থাকলে তো আমরা এবং লিখি, এখানে যেহেতু ডাজ not belongs to আছে এই জন্য আমরা ইন্টারসেকশন থাকা সত্ত্বেও আমরা অথবা ব্যবহার করছিলাম, যেখানে আমাদের এবং ব্যবহার করার কথা ছিল। ডাজ not belongs to থাকার কারণে আমরা অথবা ব্যবহার করলাম। এইবার এই যে ডাজ not belongs টুটাকে যদি আমরা বিলংস টু লিখি তাহলে আমাদের পূরক চিহ্নটা আবার চলে আসবে, পূরক চিহ্ন দিলাম, অথবা এক্স বিলংস টু এই বি পূরক দিতে হবে, যেহেতু এই এক্স বিলংস টুটাকে আমরা হচ্ছে মানে ডাজ not belongs টুটাকে আমরা যেহেতু বিলংস টুতে পরিণত করলাম, তাহলে এক্স বিলংস টু আমাদের এখানে আছে এবং এখানে আছে, আমরা দুই জায়গা থেকে যদি কমন নেই, কমন নিলে আমাদের থাকবে এ পূরক অথবা বি পূরক, আর অথবা মানে হচ্ছে আমাদের ইউনিয়ন। তো আমাদের এটা হচ্ছে, তাহলে এটা আমাদের কি এর সাবসেট লিখলাম 1 নং দিয়ে। আবার দ্বিতীয় যে অংশ ছিল সেটাকে এক্স বিলংস টু ধরলাম, এক্স বিলংস টু এ পূরক ইউনিয়ন হচ্ছে বি পূরক, তাহলে আমরা এই এক্স বিলংস টু দ্বারা একবার একে গুণ করব, আবার এক্স বিলংস টু দ্বারা একে গুণ করব, এক্স বিলংস টু এ পূরক অথবা এক্স বিলংস টু বি পূরক, ইউনিয়ন থাকা মানে হচ্ছে অথবা। তবে যদি এখানে ডাজ not belongs to থাকে সেক্ষেত্রে আবার ভিন্ন বিষয়, তাহলে
বিলংস টুকে ডাজ not belongs to করলে আমাদের এখানে এর উপরে মানে এর পূরকটা যে ছিল সেটা উঠে যাবে, অথবা এক্স বিলংস টুকে ডাজ not belongs to লিখলাম, তাহলে পূরক চিহ্নটা আমাদের উঠে যাবে, উঠে গেল। দুই জায়গায় আমাদের x does not belongs to আছে, কমন নিলাম, কমন নিলে আমাদের এখন থাকবে এ অথবা বি, তাহলে এ অথবা আমাদের কি বি, অথবা মানে তো আমাদের ইউনিয়ন, তাহলে আমরা এখানে কি ব্যবহার করব, আমরা এখানে যেহেতু ডাজ not belongs to আছে আমরা এখানে ইন্টারসেকশন ব্যবহার করব। এবার এই যে ডাজ not belongs টুটাকে বিলংস টুতে লিখলাম, তাহলে এখানে আবার যেহেতু এই জায়গায় পূরক ছিল না, এই চিহ্নটা চেঞ্জ করলাম, তাহলে আমাদের পূরক দিতে হবে, অর্থাৎ এত সাবসেট এত এ পূরক ইউনিয়ন বি পূরক সাবসেট এ ইন্টারসেকশন বি পূরক লিখলাম। এখন 1 নং আর 2 নং যেহেতু একটা থেকে আমরা আরেকটা প্রমাণ করতে পারছি, তাহলে এ ইন্টারসেকশন বি পূরক ইকুয়াল হচ্ছে এ পূরক ইউনিয়ন বি পূরক আমাদের প্রমাণিত। এই ছিল আমাদের ডি মর্গানসের যেই উপপাদ্যের দ্বিতীয় অংশ।